আচ্ছা, এমন কি কেউ রয়েছেন যে একদম বুকের হাত দিয়ে বলতে পারেন যে 24-এ আন্দোলনের চেয়ে বড় বাংলাদেশ আন্দোলন সংগঠিত হয়েছে? দল বল নির্বিশেষে এত পরিমাণের মানুষ রাস্তায় নেমে উঠেছে, এত বড় গণ অভ্যুত্থান আমার মনে হচ্ছে না যে হয়েছে বাংলাদেশে। কিন্তু এই গণ অভ্যুত্থানটাকে আসলে কি অকপটে অস্বীকার করা যায় কিনা? যারা অস্বীকৃতি জানায় তারা আসলে কতটা এই গণ অভ্যুত্থানটাকে সমর্থন করে? বিএনপির চরিত্রটা কীরকম, বা বিএনপি যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে তাদের চরিত্রটা কীরকম? 24-এ যে আন্দোলন হয়েছে একটি যুগ উপযোগী আন্দোলন, এরকম আন্দোলন 1971 সালের আগেও হয়নি, পরেও হয়নি। 24-এর আন্দোলনটা সবচেয়ে বড় আন্দোলন বলে আমি মনে করি। এত পরিমাণ জনসমাগম, এত পরিমাণ মানুষ একসাথে এক ডাকে রাস্তায় নেমে পড়েছে একই দিনে, শেখ হাসিনার মতো 15.5 বছর যে একটানা ক্ষমতা দখল করেছিল তার ক্ষমতার দাম্ভিকতা চূর্ণ বিচ্ছিন্ন করে দিয়েছে। সেই আন্দোলনটাকে অনেকেই ক্রেডিট নেওয়ার চেষ্টা করেছিল। প্রথমে তো এই আন্দোলনটা অমুকে করেছে, লন্ডনে বসে ত্বরান্বিত করেছে, এই আন্দোলনটাকে তারা নেতৃত্ব দিয়েছে। এখন তো আবার একটু বেঁকে বসছেন তারা। তারাই বলেছে যে এই আন্দোলনটাকে আসলে যুগোপযোগী আন্দোলন বলা যায়, এর থেকে বড় কোনো আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন হয়নি, বিগত সময় বাংলাদেশ আন্দোলন হয়নি, এটাই সবচেয়ে বড় গণ অভ্যুত্থান ছিল। এটাকে মানে তাদের যা দায়িত্বশীল একদম বড় বড় রাজনীতিবিদ যারা রয়েছে তারা স্বীকার করেছে দল থেকে, দলীয়ভাবে এটার অবদানও কিন্তু তারা নেওয়ার চেষ্টা করছে। কিন্তু এই রাজনীতিক দলটি আবার একটু ব্যতিক্রম ভাব দেখাচ্ছে। হঠাৎ করে 24-এর প্রতি তাদের এত অ্যালার্জি কেন? হঠাৎ করেই বিএনপি আবার 24-এর পিছে লেগেছে কেন? তারা হঠাৎ করে এই 24-এ যে আন্দোলনটা হয়েছে সেই আন্দোলনটাকে ঠুনকো ভাবা শুরু করেছে। তারা বলছে যে এই আন্দোলনটা আসলে কোনো আন্দোলনের মধ্যেই পড়ে না, এটা কি আন্দোলন ছিল, এটা কোনো আন্দোলনে নেই, অস্বীকৃতি জানানো <laughs> যে 24-এ আন্দোলনের জন্য বিএনপি মাথা ঝাড়া দিয়ে উঠতে শুরু করেছে। বিএনপি যাই এখন করে করে খাচ্ছে, যেই প্রচার প্রচারণা চালাচ্ছে, যেভাবে তাদের কার্যক্রম এখন চলমান রয়েছে এবং ভবিষ্যতে আরও গতি লাভ করবে, সেইখানে দাঁড়িয়ে সেই সময় এসে তারা কি বলছে যে যারা এই সুযোগটা তৈরি করে দিল তাদের বিরুদ্ধে এখন তারা বলতে শুরু করেছে। তারা বলছে যে এই আন্দোলনটা কোনো আন্দোলনেই ছিল না, এটা কিসের আন্দোলন, এটা কি আন্দোলনের মধ্যে পড়ে? মনে হচ্ছে যে আওয়ামী লীগের ভাব ধরে কথা বলছে, মনে হচ্ছে আওয়ামী লীগের মতোই তারা পথ চলতে শুরু করেছে। বিগত সময় যে আওয়ামী লীগ বলতো বিএনপি কিসের আন্দোলন করছে, এটা কোনো আন্দোলনের মধ্যে পড়ে?
ঠিক একই বডি ল্যাঙ্গুয়েজ এখন আমরা বিএনপির নেতাকর্মীদের ভিতরে লক্ষ্য করছি। প্রথমে যখন একদম এই আন্দোলনটার কৃতিত্ব নেওয়ার চেষ্টা করলেন, যেই দেখলেন তারা কৃতিত্ব নিতে ব্যর্থ হলেন, এখন আবার তারা কি বলছেন যে এই আন্দোলনটা কোনো আন্দোলনের মধ্যেই পড়ে না, এর মধ্যে একটা আন্দোলন কি এই সেই। তাই আমি বলতে চাই, আপনারা কয়েকবারই তো ভোটে আসতে পারেননি, একটা সুস্থ একটা নির্বাচন প্রতিষ্ঠা দিতে পারেননি, একটা সুস্থ একটি নির্বাচনের দাবি তুলে সেই দাবিটা আদায় করতে পারেননি। বিগত সময়ই ছিল আপনাদের পরিস্থিতি, আপনারা কথা বলতে রাস্তায় নামতে পারেননি, কথা বলবেন কিভাবে, সেই ক্ষমতাও আপনাদেরকে দিয়ে দিল এই আন্দোলনটি। আপনারা এখন শত শত নেতা, হাজার হাজার নেতাকর্মী নিয়ে রাস্তায় নেমে বড় বড় স্লোগান দিচ্ছেন, সমগ্র বাংলাদেশটাকে একদম আপনাদের কবজায় নেওয়া শুরু করেছেন। এই সুযোগটা তো এই আন্দোলন থেকে আসলো। তা আপনারা এই হলেন না যে যে থালায় ভাত খেলেন সে থালাটাকে এখন ছিদ্র করলেন। বিএনপির এটা কি চরিত্র? এটি খবরে যেতে চাই। এবং এই চরিত্রের কারণে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা ছাত্রদলের যে সভাপতি রয়েছেন, তিনি আবার এটা বিষয়টাকে একটি প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেছেন যে আসলে এই আন্দোলনটাকে যে অস্বীকৃতি জানানো, এটার সে প্রতিক্রিয়া জানিয়েছেন। সেই বিষয়টিকে আসলে তাদের সাথে একাত্মতা প্রকাশ করতে পারলেন না, এটা অন্যায় হয়েছে, এটা স্বীকার করছেন। তাকে আবার একটু স্বাগত জানালো। নতুন রাজনৈতিক দলে যে দক্ষিণ অঞ্চলের যে সমন্বয়ক হিসাবে বা সংগঠক হিসাবে যে ভূমিকা পালন করছেন, একদম দানবের মতো, আপনারা চিনেন তাকে, খুব বলিষ্ঠ কণ্ঠস্বর, ধূপধাপ কথা নেই বার্তা নেই, খুব স্ট্রাইকিং ফোর্সের মতো কাজ করে। সেই স্ট্রাইকিং ফোর্স হাসনাত আবদুল্লাহ তাকে স্বাগত জানালেন। খবরে যেতে চাই কি ঘটলো আর কেনই তাকে স্বাগত জানালেন। অনেকে তো বলে যে জাতীয় নাগরিক পার্টি নাকি বিএনপির একদম পিছনে লেগেছে, জাতীয় নাগরিক পার্টি নাকি বিএনপিকে চোখেই দেখতে পারে না, জাতীয় নাগরিক পার্টি নাকি বিএনপিকে ধরাশায়ী করার জন্য রাস্তায় নেমেছে। এখন কি হলো তাহলে? ভালো কাজকে প্রশংসিত হয়, ভালো কাজকে প্রশংসা পায় কিনা? এই যে প্রশংসাটা এখন কুড়াচ্ছে ঢাবি ছাত্রদলের সভাপতি, এই প্রশংসা তো পাওয়ার যোগ্য। বিএনপি যারা রাজনীতিবিদ রয়েছেন, সিনিয়র বলেন, তৃণমূলের বলেন, কেন্দ্রীয় বলেন, সেন্ট্রাল বলেন, জুডিশিয়াল বলেন, মিডিয়াল বলেন, যে যেখানে রয়েছেন, আপনারা যদি ভালো কাজ করেন, নৈতিকতা দেখান, অনৈতিক না হন, সেক্ষেত্রে আপনারাও কিন্তু প্রশংসা করাবেন। ঢাবি ছাত্রদলের সভাপতি এই মানসিকতা স্বাগত জানাই হাসনাত আবদুল্লাহ। মানসিকতার প্রতি স্বাগত। জুলাই থেকে আগস্টের গৌরবময় ছাত্র জনতা গণঅভ্যুত্থানকে তথাকথিত আন্দোলন হিসেবে উল্লেখ করায় দুঃখ প্রকাশ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস। ছাত্রদল সভাপতির এই দুঃখ প্রকাশ করা মানসিকতাকে শ্রদ্ধা ও স্বাগত জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি NCP। দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সোমবার 6 এপ্রিলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজ প্রোফাইলে এক পোস্টে তিনি সব কথা জানান। ফেসবুক পোস্টে হাসনাত আবদুল্লাহ বলেন, 5ই আগস্ট পরবর্তী রাজনৈতিক পরিসরে আমরা নীতি নৈতিকতার চর্চায় দেখতে চেয়েছি। সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলে নিজের ইচ্ছা বা অনিচ্ছাকৃত ভুল অকপটে স্বীকার করার পরিসর দেখতে চেয়েছি। জুলাই বিপ্লবকে তথাকথিত বলে করার পর ঢাকা ছাত্রদলের সভাপতি দুঃখ প্রকাশ করেছেন। কোনো ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে নিজের ভুলকে প্রতিষ্ঠিত করার বদলে তা বিনা দ্বিধায় স্বীকার করে নিয়েছেন। তিনি আরও বলেন, ঢাকা দল সভাপতি ইএম মানসিকতা আমরা শ্রদ্ধা করি এবং স্বাগত জানাই। আমরা আশা করি আগামীতে বাংলাদেশের রাজনীতিতে এমন স্বচ্ছতার চর্চা বজায় থাকবে। কিছু দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশের জুলাই আগস্ট বিপ্লব হয়ে যাওয়া এত মাস পরেও বিপ্লব নিয়ে না আসছে কোনো ঘোষণা, না আসছে কোনো সাংবিধানিক বাধ্যবাধকতা। যে যখন পারে ইচ্ছা এই দ্বিতীয় রিপাবলিক উত্থানের পেছনে লক্ষ কোটি সাধারণ জনতার সংগ্রামকে অপমান করে যাচ্ছে কিংবা তাচ্ছিল্য করে যাচ্ছে। 2010 থেকে 11-তে জেসমিন বিপ্লবের পর তিউনিশিয়ায় স্বৈরাচার বেল আন দীর্ঘ স্বৈরাচার, অনেক দীর্ঘ একটি কবিতার মতোই সে পোস্ট করেছেন। এতে হয়তো এমন কি হলো এমন করে বলা, ভাই একটা বিষয়কে আপনি যদি স্বীকৃতি দেন এবং আপনার ভুলটা যদি আপনি স্বীকার করেন, দুঃখ প্রকাশ করেন, এটা কিন্তু সমঝোতা হয়। আমি তো বললাম যে এমন কোনো মায়ের ছেলে নেই যে বুকে হাত দিয়ে বলতে পারে যে 24-এ যে আন্দোলনটা হয়েছে আসলে এই আন্দোলনটা আসলে যুগোপযোগী আন্দোলন ছিল না, এমন কেউ নেই। খোদ আওয়ামী লীগের নেতাকর্মী যারা রয়েছে, যাদের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, তাদেরকেও যদি জিজ্ঞাসা করেন, জানেন তারাও কিন্তু অকপটে স্বীকার করতে বাধ্য হবে যে আসলে একটি মানুষের আন্দোলন হয়েছে। এই আন্দোলনটা ঠিক আছে, আসলে যুগোপযোগী একটি আন্দোলন, কিন্তু বিএনপি যা রাজনীতি করছে তারা কখনোই এই আন্দোলনটার পক্ষপাতিত্ব করে না। উপকার সবচেয়ে বেশি হয়েছে বিএনপি, কিন্তু বিএনপি কিন্তু এখন আবার বলতে শোনা যায় তারা এই আন্দোলনটাকে সমর্থন করে না। প্রথম তো এই আন্দোলনের ক্রেডিট নেওয়ার চেষ্টা করেছে। তো হিসাব টিকাস করে দেখা যখন যায় যে আসলে বিএনপি এতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম হয়নি এই আন্দোলনে, তখনই হয়তোবা তারা এখন আবার উল্টা দিকে দাঁড় বাইতে শুরু করেছে, স্রোতের বিপরীতে চলার শুরু করেছে। এতদিন স্রোতের সাথে গা ভাসিয়ে চলছিল, যখন দেখলো যে না, তাদের কোনো ভূমিকা হয়তোবা নেই, তখনই তারা স্রোতের বিপরীতে গাও ভাসিয়ে দেওয়া শুরু করেছে। এই আন্দোলনটাকে তথাকথিত আন্দোলন বলে প্রকাশ করার বা প্রচার করার চেষ্টা করছে। আসলে কি এটা তথাকথিত আন্দোলন ছিল? বিএনপির অনেকে কিন্তু এই আন্দোলনে শহীদ হয়েছে। তারা হয়তো এই আন্দোলনটাকে তথাকথিত মনে করলে, যারা আন্দোলন বুঝে, আন্দোলনের তেজ, আন্দোলনের শক্তি যারা ধারণ করে, আন্দোলনের স্পিড যারা বহন করতে পারে, তাদের কাছে এই আন্দোলনটা তথাকথিত আন্দোলন নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা।